আজকে তোমাদের জন্য মানুষের পৌষ্টিকতন্ত্র থেকে একটা ইম্পর্টেন্ট পার্ট নিয়ে চলে এসেছি, যে মানুষের পাকস্থলী, পাকস্থলী কোথায় অবস্থান করছে, পাকস্থলীর কাজ কি কি হয়, তারপরে রয়েছে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তের মধ্যে কোন কোন অংশ রয়েছে, তার কাজ কি কি হয়, এবং বৃহদন্ত্র। এই তিনটে পার্ট নিয়ে আজকে ক্লাসের মধ্যে আমরা আলোচনা করব এবং এখান থেকে প্রিভিয়াস ইয়ারে কি কি প্রশ্ন এসেছে সেগুলো আমরা দেখব। তো চলো দেরি না করে ক্লাস শুরু করা যাক। প্রথমেই তোমরা যে চিত্র দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মানুষের পৌষ্টিকতন্ত্রের একটা চিত্র, যেটা শুরু হচ্ছে আমাদের মুখগহ্বর থেকে এবং শেষ হচ্ছে আমাদের পায়ুছিদ্রে গিয়ে। কিভাবে কাজ করছে একবার তোমাকে শর্টে বলে দিচ্ছি। দেখো, মুখগহ্বর থেকে আমরা খাদ্য গ্রহণ করছি, সেই খাদ্য দাঁতের মাধ্যমে আমরা চেবাচ্ছি এবং লালা গ্রন্থি অবস্থান করছে মুখের মধ্যে, সেই লালা গ্রন্থি থেকে লালা রস নিঃসরণ হচ্ছে, খাদ্যের মধ্যে সেই লালা রস মিশছে এবং সেই খাদ্যটা তারপরে গলবিল এবং গ্রাস নালী বা খাদ্য নালীর মধ্যে দিয়ে চলে যাচ্ছে পাকস্থলীর মধ্যে এবং পাকস্থলী থেকে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত থেকে চলে যাচ্ছে বৃহদন্ত্রের মধ্যে এবং বৃহদন্ত্র থেকে চলে যাচ্ছে পায়ুছিদ্র মলের মাধ্যমে বলহরি হরিবল হয়ে যাচ্ছে। এবং মাঝখানে এখানে রয়েছে যকৃৎ, সেখান থেকে আমাদের পিত্ত রস মিশছে এবং এখানে রয়েছে আর একটা গ্রন্থি, অগ্নাশয় গ্রন্থি। অগ্নাশয় গ্রন্থি আমাদের পৌষ্টিকতন্ত্রের অংশ, পুষ্টিতে সাহায্য করছে। তাহলে এই হলো আমাদের টোটাল একটা ওভারঅল কনসেপ্ট যেটা পৌষ্টিকতন্ত্র তৈরি হচ্ছে। এটা চার্টের মাধ্যমে তোমাকে আমি দেখাবো। দেখো, মানুষের পৌষ্টিকতন্ত্র দুটো পার্ট নিয়ে তৈরি হচ্ছে, একটা হচ্ছে পৌষ্টিক নালী, একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। এই পৌষ্টিক নালীর মধ্যে শুরু হচ্ছে মুখগহ্বর থেকে এবং তারপরে রয়েছে গলবিল, গ্রাস নালী, পাকস্থলী, তারপরে রয়েছে ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র এবং লাস্টে রয়েছে মলাশয়। এই পৌষ্টিক নালী মধ্যে আমরা আজকে পাকস্থলী সম্পর্কে জানবো, ক্ষুদ্রান্ত সম্পর্কে জানবো এবং বৃহদন্ত্র সম্পর্কে তোমাদের বলবো। এছাড়াও পৌষ্টিক গ্রন্থির মধ্যে কি কি রয়েছে না, আমাদের লালা গ্রন্থি রয়েছে, আমাদের পাকস্থলীর মধ্যে পাক গ্রন্থি রয়েছে, আমাদের আন্তিক গ্রন্থি ক্ষুদ্রান্তের মধ্যে রয়েছে, অগ্নাশয় গ্রন্থি রয়েছে। এগুলোকে আমরা পৌষ্টিক গ্রন্থি বলছি। তো আজকে আমরা আলোচনা করব পাকস্থলী, ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্র এই তিনটে পার্ট নিয়ে। তো চলো তার আগে কিছু কোশ্চেন আমরা দেখে নিই। প্রথম দেখো একটা কোশ্চেন দিয়েছে যে নিচের কোনটা পরিপাক তন্ত্রের অংশ নয়। কোনটা অংশ নয়? যকৃৎ বললাম পরিপাক তন্ত্রেরই অংশ, পাকস্থলী রয়েছে, মুখ রয়েছে, কিন্তু হৃৎপিণ্ড এখানে কোথাও পেয়েছো? চার্টের মধ্যে হৃৎপিণ্ড পৌষ্টিক তন্ত্রের অংশ কিন্তু নয়। স্যার হৃৎপিণ্ড কার অংশ? এটা মনে রাখবে, এটা রক্ত সংবহন তন্ত্রের অংশ। রক্ত সংবহন তন্ত্র যখন তোমাদেরকে করাবো তখন তোমরা এর মধ্যে পেয়ে যাবে হৃৎপিণ্ড। আর একটা কোশ্চেন এখানে দিয়েছে দেখো, মানবদেহে পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? আমাদের শরীরের মধ্যে মুখগহ্বর থেকে বললাম পায়ুছিদ্র পর্যন্ত এই পৌষ্টিক নালীর টোটাল দৈর্ঘ্য আট থেকে দশ মিটারের মধ্যে হয়, আট থেকে দশ মিটার মুখ থেকে পায়ুছিদ্র পর্যন্ত। তাহলে এখানে উত্তর কোনটা হয়ে যাবে? আটও নেই, দশও নেই, কিন্তু এর অ্যাভারেজ নয় রয়েছে, নয় আমার সঠিক উত্তর হয়ে যাবে। তো চলো পরের পার্টে আমরা চলে আসি। দেখো মানুষের পাকস্থলী, পাকস্থলী আমাদের কোথায় অবস্থান করছে? আমাদের পেটে অবস্থান করছে। আমাদের গ্রাসনালী বা খাদ্যনালী সোজা গিয়ে সংযুক্ত হয়েছে পাকস্থলীর সঙ্গে। আমরা যদি পুরো চিত্র দেখি একবার, তাহলে এই মুখগহ্বর থেকে খাদ্য গ্রহণ করার পরে সেই খাদ্য আস্তে আস্তে এখানে গলবিল দিয়ে আমাদের খাদ্য নালী দিয়ে প্রবেশ করছে কোথায়? এই পাকস্থলীর মধ্যে। এই হচ্ছে আমাদের পাকস্থলী। এই পাকস্থলী চারটে অংশ নিয়ে তৈরি হচ্ছে। কি কি অংশ বাবা? চারটে অংশের মধ্যে রয়েছে কার্ডিয়াক, ফান্ডাস, দেহ এবং প্রণালিকা পাকস্থলী। ছবির মধ্যে তোমরা দেখতে পাবে এখানে দেখো কার্ডিয়াক প্রান্তটা হচ্ছে এই যে এই পার্টটা, এই পার্টটা হচ্ছে তোমার কার্ডিয়াক প্রান্ত, পাকস্থলীর এই পার্টটা কার্ডিয়াক প্রান্ত, এটা হচ্ছে ফান্ডাস, এটা হচ্ছে ফান্ডাস পাকস্থলীর, এবং এই পার্টটাকে আমরা দেহ বলছি, ঠিক আছে, বা বডি বলছি, পাকস্থলীর দেহ বা বডি বলছি। এবং এই যে পার্টটা রয়েছে এইদিকে, ঠিক আছে, এটা হচ্ছে তোমার প্রণালিকা পাকস্থলী আমরা নাম দিয়ে দিচ্ছি। তাহলে চারটে অংশের নাম একটু পড়ে রাখবে, কার্ডিয়াক, ফান্ডাস, দেহ এবং প্রণালিকা পাকস্থলী। তো চারটে অংশ কি কি? একটা রয়েছে কার্ডিয়াক, ফান্ডাস, দেহ এবং প্রণালিকা পাকস্থলী নিয়ে আমাদের পাকস্থলী তৈরি হচ্ছে। এবার পাকস্থলী এখানে সংযুক্ত হচ্ছে, দেখো এটা গ্রাসনালী রয়েছে বা খাদ্যনালী রয়েছে, তাহলে খাদ্যনালী পাকস্থলীতে এসে মিশছে। এই খাদ্যনালী যে পাকস্থলীতে এসে মিশছে, এটা একটা নাম দেওয়া হয়েছে, তার নাম কি বাবা? তার নাম হচ্ছে তোমার কার্ডিয়াক স্ফিংটার। তাহলে পাকস্থলী এবং গ্রাসনালী বা খাদ্যনালীর মধ্যে যে সংযোগ, সেই সংযোগস্থলকে আমরা কি বলছি বাবা? কার্ডিয়াক স্ফিংটার নাম দিয়ে দিচ্ছি। আর পাকস্থলী শেষ হচ্ছে, তারপরে শুরু হচ্ছে ক্ষুদ্রান্ত, তারপরের অংশ হচ্ছে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তর ডিউডিনাম শুরু হচ্ছে। তাহলে এই ক্ষুদ্রান্তর ডিউডিনাম আর পাকস্থলীর শেষ অংশ, এর মধ্যে একটা সংযোগস্থল রয়েছে, এর মধ্যে সংযোগস্থলকে আমরা নাম দিচ্ছি পাইলোরিক স্ফিংটার। এই দুটো নাম পড়ে রাখবে, একটা হচ্ছে তোমার কার্ডিয়াক স্ফিংটার, একটা হচ্ছে পাইলোরিক স্ফিংটার। ক্লিয়ার? এই পাকস্থলী থেকে বিভিন্ন রস নিঃসরণ হয়। কি কি রস নিঃসরণ হয়? এখান থেকে প্রধান যে রসটা নিঃসরণ হয় তার নাম হচ্ছে এইচসিএল। বলে স্যার এটা তো একটা অ্যাসিড, একদম এটা একটা অ্যাসিড, এর নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড এখান থেকে খরিত হচ্ছে এবং এটাকে আমরা মিউরিয়াটিক অ্যাসিডও কিন্তু বলে দিই। পরীক্ষার সময় দিতে পারে যে মিউরিয়াটিক অ্যাসিড কোথা থেকে খরিত হয়, তার মানে এইচসিএলই জানতে চেয়েছে। তাহলে এই মিউরিয়াটিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড খরিত হচ্ছে আমাদের পাকস্থলী থেকে। পাকস্থলীর একটা গ্রন্থি আছে, পাকস্থলীর একটা কোষ আছে যাকে বলছি আমরা অক্সেন্টিক গ্রন্থি বা অক্সেন্টিক কোষ। সেই অক্সেন্টিক গ্রন্থি থেকে খরিত হচ্ছে কি বাবা? অক্সেন্টিক গ্রন্থি থেকে খরিত হচ্ছে এইচসিএল। ক্লিয়ার? এবং এখান থেকে একটা উৎসেচক খরিত হয় যার নাম হচ্ছে পেপসিন। পেপসিন খরিত হচ্ছে এবং এই পেপসিন কি করছে? প্রোটিনকে পরিপাক করতে সাহায্য করছে। তাহলে প্রোটিন জাতীয় খাদ্য পরিপাক হচ্ছে কোথায়? শুরু হচ্ছে আমাদের পাকস্থলীর মধ্যে প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক শুরু হচ্ছে পেপসিন উৎসেচকের সাহায্যে। দেখো লেখা আছে এখানে প্রধানত প্রোটিন জাতীয় এবং অল্প পরিমাণ ফ্যাট জাতীয় খাদ্যেরও পরিপাক হয়। প্রধানত প্রোটিন জাতীয় খাদ্য পরিপাক করতে শুরু করছে এবং এই যেখান থেকে এইচসিএল বেরোচ্ছে এটা বিভিন্ন রকম ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করছে। এবং দেওয়া আছে জল এবং অ্যালকোহল, অল্প পরিমাণে গ্লুকোজ, লবণও কিন্তু পাকস্থলী থেকে শোষিত হয়ে যায়, শোষিত হয়ে রক্তের মধ্যে চলে যায়, রক্ত থেকে আস্তে আস্তে কোষের মধ্যে কিন্তু চলে যায়। কি কি প্রশ্ন স্যার এখান থেকে দিয়েছে আমরা একবার চট জলদি দেখে নিই। দেখো প্রশ্ন দিয়েছে পাচনতন্ত্রের নিচের কোন অঙ্গটার আকৃতি ইংরেজি বর্ণমালা জের মতো দেখতে হয়? জের মতো দেখতে হচ্ছে পাচনতন্ত্রের অংশ কোনটা? দেখো এটা খানিকটা জের মতো দেখতে হচ্ছে, তাহলে আমাদের পাকস্থলী উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন চলে এসো, একটা প্রশ্ন দিয়েছে এখানে মানুষের শরীরে পাকস্থলী থেকে কোন অ্যাসিড খরিত হয়? একেবারে জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, Hydrochloric acid. পরীক্ষায় তোমাকে মিউরিয়াটিক অ্যাসিডও দিতে পারে, পরীক্ষায় তোমাকে সংকেতও দিয়ে দিতে পারে, তো সংকেতও এখান থেকে পড়ে রাখবে। নেক্সট কোশ্চেন বলেছে আমাদের পাকস্থলী থেকে নিচের কোন অ্যাসিড তৈরি হয় যা আমাদের হজম করতে সাহায্য করে? তাহলে এটা উত্তর আমাদের hydrochloric acid, option number C. পরের প্রশ্ন দিয়েছে স্বাভাবিক অবস্থায় পাকস্থলীর ভেতরের আস্তরণ অ্যাসিডের ক্রিয়া থেকে রক্ষা করে। দেখো আমাদের পাকস্থলী থেকে অ্যাসিড বেরোচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেটা পাকস্থলীর যদি গায়ে কোনো আবরণ না থাকে, ভেতরে পাকস্থলীর ভেতরের গায়ে কোনো আবরণ না থাকে, তাহলে কি হবে না, তার ক্ষতি করতে পারে। তাই জন্য কি করা হয়, আমাদের পাকস্থলী রয়েছে, সেই পাকস্থলীর ভেতরে এক রকমের আস্তরণ তৈরি হয় এই অ্যাসিড থেকে বাঁচানোর জন্য। তাহলে সেই আস্তরণকে আমরা কি বলি? মিউকাস পর্দা। কি বলি পর্দা? মিউকাস পর্দা, বাংলায় বলছি আমরা শ্লেষ্মা। তাহলে অপশান নাম্বার থ্রি শ্লেষ্মা থাকে বা মিউকাস পর্দা থাকে। এই এইচসিএল বা অন্যান্য খাবারকে অন্যান্য খাবারকে আমাদের শরীরের অন্য অংশের মধ্যে যেতে দেয় না, অ্যাটাক করতে দেয় না, পাকস্থলী থেকে রক্ষা করে, ঠিক আছে, পাকস্থলীকে রক্ষা করছে। পরের কোশ্চেন চলে এসো, বলেছে নিম্নলিখিত কোন পরিপাককারী উৎসেচকটা আম্লিক মাধ্যমে কাজ করতে পারে? তাহলে কোন উৎসেচক যে আম্লিক মাধ্যমে কাজ করতে পারে? দেখো ঘুরিয়ে কোশ্চেন করেছে, তার মানে জানতে চেয়েছে এরা পাকস্থলী থেকে কোন উৎসেচক বেরোয়। পাকস্থলীর মধ্যে থেকে অ্যাসিড বেরোচ্ছে, পাকস্থলীর মধ্যেই তো আম্লিক মাধ্যম রয়েছে না, তো পাকস্থলী থেকে কোন উৎসেচক বেরোচ্ছে ঘুরিয়ে জানতে চেয়েছে। উত্তর হয়ে যাবে আমার পেপসিন। এই ব্যাটা কি করছে? প্রোটিন জাতীয় খাদ্যকে কিন্তু পরিপাক করতে সাহায্য করছে। তাহলে আমরা পেয়ে গেলাম পাকস্থলী সম্পর্কে এই সমস্ত কোশ্চেনই আসলে পরীক্ষায় দিয়ে দেবে। নেক্সট চলে এসো আমাদের ক্ষুদ্রান্ত, স্মল ইন্টেস্টাইন। ক্ষুদ্রান্ত শুরু হচ্ছে পাকস্থলীর পরের থেকে। এই ক্ষুদ্রান্তের মধ্যে আমাদের তিনটে অংশ রয়েছে, একটা ডিউডিনাম, একটা হচ্ছে জেজুনাম, একটা হচ্ছে ইলিয়াম। তিনটে অংশ নিয়ে তৈরি হচ্ছে ডিউডিনাম, জেজুনাম এবং ইলিয়াম। তোমরা মাংসের দোকানে গেলে দেখতে পাবে, যেখানে মাংস কাটছে সেখানে গেলে তুমি দেখতে পাবে যে সেখানে একটা সরু নাড়িভুঁড়ি পাওয়া যায় এবং একটা মোটা নাড়িভুঁড়ি পাওয়া যায়। সরু লম্বা হয় সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত, আর একটা মোটা হয় সেটা হচ্ছে দৈর্ঘ্যে ছোট হয়, সেটা হচ্ছে বৃহদন্ত্র। তাহলে এই ক্ষুদ্রান্ত মানুষের ক্ষেত্রে কি হচ্ছে না ছ মিটার মতো লম্বা হচ্ছে, ছয় মিটার লম্বা হচ্ছে এবং টু পয়েন্ট ফাইভ সেমি ব্যাসযুক্ত হচ্ছে। এর তিনটে অংশের নাম পড়ে রাখবে, ডিউডিনাম, জেজুনাম এবং ইলিয়াম, তিনটে অংশ নিয়ে তৈরি হচ্ছে। এখানে কি হয়, এখানে বিভিন্ন রকমের উৎসেচক বেরোয়, সেই উৎসেচকগুলো প্রোটিন জাতীয় খাদ্যকেও পরিপাক করে, শর্করা জাতীয় খাদ্যকেও পরিপাক করে, ফ্যাট জাতীয় খাদ্যকেও কিন্তু পরিপাক করতে সাহায্য করে। আর ক্ষুদ্রান্তের মধ্যেই পিত্ত রস এখান থেকে এসে মেশে, আর অগ্নাশয় থেকে অগ্নাশয় রস, যার মধ্যেও বিভিন্ন উৎসেচক আছে, সেগুলোও কিন্তু মেশে। পিত্তরসের মধ্যে কোনো উৎসেচক থাকে না, শুধু এখানে পিত্ত লবণ পাওয়া যাচ্ছে, এবং অগ্নাশয় থেকে যে অগ্নাশয় রস আসে তার মধ্যে উৎসেচক থাকে, সেগুলো হচ্ছে তোমার খাদ্যকে পরিপাক করতে কিন্তু সাহায্য করে। ক্ষুদ্রান্তের মধ্যেই জল, খনিজ লবণ, ভিটামিন ইত্যাদি শোষিত হচ্ছে এবং খাদ্যের সরল অংশ কিন্তু ক্ষুদ্রান্ত থেকে আমাদের রক্তের মধ্যে চলে যাচ্ছে। একটা অংশের নাম হচ্ছে ভিলাই, ক্ষুদ্রান্তের ভিলাই বলে একটা অংশ রয়েছে, মনে রাখবে। এই ভিলাই থেকে খাদ্যের সরল অংশ কোথায় যাচ্ছে? রক্তের মধ্যে যাচ্ছে। রক্ত সেই খাদ্যের সরল অংশগুলোকে বয়ে নিয়ে কোষে কোষে পাঠিয়ে দিচ্ছে। তাহলে এই হলো আমাদের ক্ষুদ্রান্ত। চলো এখান থেকে কি কি প্রশ্ন দিয়েছে আমরা দেখে নিই। মানবদেহে ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত? মানবদেহের ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য আমরা ছ মিটার বললাম, ছ মিটার বললাম একটু আগে। তো ছ মিটার এখানে দেখো অপশানের মধ্যে নেই, ছ মিটার এখানে দেওয়া আছে, কিন্তু এখানে আমাদের অপশানে দেওয়া আছে সাত মিটার। তো সাত মিটার আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এবার ব্যক্তিভেদে চেঞ্জ হতে পারে, হয়তো কেউ লম্বা ঢেঙ্গা লম্বা ব্যক্তি, তার ক্ষেত্রে হয়তো একটুখানি ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য বেড়ে যেতে পারে, তাই তো? তার ক্ষেত্রে বেড়ে যেতে পারে। কেউ বেটে ব্যক্তি আছে, তার ক্ষেত্রে তখন আবার পাঁচ মিটার হয়ে যেতে পারে, কিন্তু অ্যাভারেজ হচ্ছে তোমার ছ মিটার সাত মিটার হয়। নেক্সট প্রশ্ন চলে এসো, মানবদেহে পৌষ্টিক তন্ত্রের নিচে অংশগুলোর মধ্যে কোন অংশে প্রধানত পাচিত খাদ্য শোষিত হয়? খাদ্য যখন সরল অংশে রূপান্তর হয়ে যায়, সেই খাদ্য শোষিত হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত থেকে, ক্ষুদ্রান্তের ভিলাই থেকে। নেক্সট কোশ্চেনে চলে এসো, পৌষ্টিক নালীর যে অংশে ভিলাই বা ভিলি থাকে তার নাম কি? ভিলাই কোথায় থাকে? না ক্ষুদ্রান্তের মধ্যে পাওয়া যাচ্ছে, অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্ন, ক্ষুদ্রান্তের শেষ অংশ যা সিকামের সঙ্গে যুক্ত রয়েছে তাকে কি বলা হয়? ক্ষুদ্রান্তের পরে কে রয়েছে? বৃহদন্ত্র। তাহলে ক্ষুদ্রান্তের পরে বৃহদন্ত্র রয়েছে, তাহলে ক্ষুদ্রান্তের আমাদের শেষ অংশ সিকাম বলে একটা জিনিস রয়েছে, সেটা আমি বলবো একটু পরেই। বৃহদন্ত্রের একটা অংশ তার সঙ্গে যুক্ত আছে, সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের শেষ অংশের নাম কি? ডিউডিনাম, জেজুনাম, ইলিয়াম। পরপর পড়তে হবে। প্রথমে ক্ষুদ্রান্তের প্রথম অংশ হচ্ছে ডিউডিনাম, তারপরে আছে কি বাবা? জেজুনাম, তারপরে আছে ইলিয়াম। তাহলে ইলিয়াম উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে এসো। এবার আমাদের পড়তে হবে হচ্ছে বৃহদন্ত্র, যাকে আমরা লার্জ ইন্টেস্টাইন বলছি। এই লার্জ ইন্টেস্টাইন এখানে মোটা, দেখো স্মল ইন্টেস্টাইন হচ্ছে সরু হয় কিন্তু আকারে লম্বা হয়, দৈর্ঘ্যে লম্বা হয়, আর বৃহদন্ত্র হচ্ছে তোমার মোটা হয় কিন্তু দৈর্ঘ্যে এখানে ছোট হয়। এই টোটাল হচ্ছে বৃহদন্ত্র। মানুষের ক্ষেত্রে এই বৃহদন্ত্রের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট এইট মিটারের মধ্যে হয়, ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট এইট মিটার হচ্ছে, ঠিক আছে। এবং এটা একটু মোটা হয়, ছয় সেন্টিমিটার ব্যাসযুক্ত হচ্ছে বৃহদন্ত্র হচ্ছে। এর মধ্যে কি কি অংশ রয়েছে? সিকাম রয়েছে, ঠিক আছে। এখানে বৃহৎ ক্ষুদ্রান্ত শেষ হচ্ছে, ক্ষুদ্রান্ত যুক্ত হচ্ছে এখানে। তাহলে প্রথম অংশের নাম হচ্ছে সিকাম, মনে রাখবে এটা হচ্ছে সিকাম। এবং সিকামের পরে রয়েছে কোলন। কি রয়েছে বাবা? কোলন। কোলনের মধ্যে চারটে পার্ট আছে, একটা হচ্ছে ঊর্ধ্বগামী কোলন, একটা হচ্ছে ঊর্ধ্বগামী কোলন মনে রাখবে, একটা হচ্ছে তোমার এখানে অনুগামী কোলন রয়েছে, এই পার্টটা হচ্ছে অনুগামী কোলন বলছি আমরা, অনুগামী কোলন বলছি, এবং এটা হচ্ছে নিম্নগামী কোলন। এটা কি বাবা? নিম্নগামী কোলন আমরা বলে দিচ্ছি। এবং এটা রয়েছে এখানে একটা অংশ রয়েছে, সেটা হচ্ছে সিগময়েড কোলন, এটা এখানেই রয়েছে মলাশয়, এই সিগময়েড কোলন রয়েছে, এটা হচ্ছে মলাশয় এখানে অবস্থান করছে। তাহলে পেয়ে গেলাম সিকাম। এই সিকামের সঙ্গে এই সিকামের সঙ্গে একটা অংশ যুক্ত আছে, দেখতে পাচ্ছ এখানে একটা অংশ রয়েছে লেজের মতো বেরিয়ে রয়েছে, এটাকে আমরা বলছি অ্যাপেন্ডিক্স। কি বলছি বাবা? অ্যাপেন্ডিক্স নাম দিয়ে দিচ্ছি। অনেকে দেখবে অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়, তাহলে এই অ্যাপেন্ডিক্সের অপারেশন কি? না অ্যাপেন্ডিক্সের অপারেশন কিছুই না, এই যে সিকামের শেষে এই অ্যাপেন্ডিক্স যখন বেড়ে যায়, কোনো কারণের জন্য বেড়ে গেল, তখন আমাদের পেটে যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে। এটা দেখবে ডান দিকে অবস্থান করছে, তাহলে যখন ডাক্তারবাবুরা দেখে ডান দিকে ব্যথা হচ্ছে এরমভাবে, তখন বুঝতে পারে যে অ্যাপেন্ডিক্স কোনো কারণের জন্য বেড়ে গেছে। এটা বাচ্চাদেরও হতে পারে, বয়স্ক লোকদেরও হতে পারে, কোনো মানে অন্য কোনো কারণ নয়, এটা এটা বিভিন্ন কারণের জন্য হতে পারে।
বাচ্চা থেকে বুড়ো সবারই হতে পারে, এটা কেটে বাদ দিয়ে দিলে আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে। এবং এই অ্যাপেন্ডিক্স হচ্ছে মানুষের একটা নিষ্ক্রিয় অঙ্গ, এটাও পড়ে রাখবে, পরীক্ষায় দিয়ে দেয় যে মানুষের নিষ্ক্রিয় অঙ্গ মানে আগে এটা সচল ছিল, এখন এটা নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়ে গেছে, কোনো কারণের জন্য বেড়ে গেলে এটাকে কেটে বাদ দিয়ে দিতে হয়, ঠিক আছে। তাহলে সিকাম পেয়ে গেলাম, কোলন পেয়ে গেলাম, কোলনের মধ্যে ভাগ পেয়ে গেলাম, ঊর্ধ্বগামী কোলন, অনুগামী কোলন, নিম্নগামী কোলন, এবং এই সিগময়েড কোলন রয়েছে। সিগময়েড কোলনকে আমরা মলাশয় বলছি, এবং এটা হচ্ছে পায়ু নালী বা রেকটাম, যার মাধ্যমে আস্তে আস্তে পায়ু আমাদের <clears throat> মল বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছ, এগুলো একটু পড়ে রাখবে। সিকাম এটা প্রথম অংশ ক্ষুদ্রান্তের ইলিয়াম এর সঙ্গে যুক্ত থাকে, তাহলে সিকামের সঙ্গে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স থাকে, এই পার্টটা মনে রাখবে, যেটা আমি অলরেডি বলে দিয়েছি। নেক্সট দেখে নাও, কোলন রয়েছে, কোলনের চারটে পার্ট, একটা ঊর্ধ্বগামী, একটা অনুগামী, একটা নিম্নগামী এবং হচ্ছে একটা সিগময়েড, এখান থেকে পেয়ে গেলাম। এরপরে রয়েছে আমাদের বৃহদন্ত্রের কাজ কি। বৃহদন্ত্রের প্রধান কাজই হচ্ছে যে খাদ্যের অপাচ্য অংশ, ক্ষুদ্রান্তের মধ্যে সরল খাদ্যদ্রব্যগুলো কি হলো, শোষিত হয়ে গেল, রক্তে চলে গেল। তারপরে যে খাদ্যগুলো পড়ে আছে, অপাচ্য অংশগুলো পড়ে আছে, সেই অপাচ্য খাদ্যগুলো বৃহদন্ত্রে আসবে এবং বৃহদন্ত্রে এসে আস্তে আস্তে মল তৈরি করবে, এবং সেই মল তৈরি করা হচ্ছে বৃহদন্ত্রের প্রধান কাজ। এবং এখান থেকে জল এবং স্যালাইন ওয়াটার শোষিত হবে, মল তৈরি করবে, জল স্যালাইন ওয়াটার কিছু পরিমাণ শোষিত করে নেবে এবং তারপরে সেই মলটা পায়ুর মাধ্যমে বাইরে বার করে দেবে। ক্লিয়ার? তাহলে এরপরে রয়েছে আমাদের মলাশয়। মলাশয় হচ্ছে এটা, যেটাকে আমরা বলছিলাম সিগময়েড কোলন, সেখানেই হচ্ছে তোমার মলাশয় অবস্থান করছে এবং তারপর এখানে মল নালী, পায়ু নালী দিয়ে, পায়ুপথ দিয়ে বলহরি হরিবল হয়ে যাচ্ছে। তাহলে এই পুরো ঘটনা হচ্ছে আমাদের কি বাবা না বৃহদন্ত্র। তাহলে পুরো পার্টটাকে বৃহদন্ত্র বলছি, লাস্টের পার্টটা আমাদের কি বলছি না সিগময়েড কোলনকে মলাশয়, তারপর এখানে পায়ু নালী দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের তিনটে পার্ট। এখান থেকে কি কি কোশ্চেন দিয়েছে বৃহদন্ত্র থেকে একবার দেখে নিই আমরা। তাহলে এখান থেকে কোশ্চেন দিয়েছে মানব দেহের বৃহদন্ত্রের দৈর্ঘ্য কত? মানব দেহের বৃহদন্ত্রের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট এইট মিটার। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এখানে অপশানে আছে, অপশান নাম্বার এ কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৌষ্টিক নালীর যে অংশের সঙ্গে সিকাম যুক্ত থাকে তার নাম কি? সিকাম কার সঙ্গে যুক্ত রয়েছে? সিকাম হচ্ছে বৃহদন্ত্রের একটা অংশ, তাহলে বৃহদন্ত্র অপশান নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেওয়া আছে মানুষের দেহে মল কোথায় উৎপন্ন হয়? মানুষের দেহে মল তৈরি হচ্ছে কোথায়? না বৃহদন্ত্রের মধ্যে, অপশান নাম্বার বি কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট বলেছে পৌষ্টিক নালীর যে অংশের সঙ্গে অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে তার নাম কি? অ্যাপেন্ডিক্স বৃহদন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছে, বৃহদন্ত্রের সিকামের সঙ্গে যুক্ত রয়েছে, অপশান নাম্বার আমাদের এখানে সি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট বলেছে মানবদেহের পৌষ্টিক তন্ত্রের সবচেয়ে বড় পরিপাককারী গ্রন্থির নাম কি? এটা আমি পড়াইনি, গ্রন্থি সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি, যদি তোমরা জানো কমেন্ট বক্সের মধ্যে আমাকে উত্তর দেবে সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থির নাম কি। এবং বিভিন্ন টাইপের গ্রন্থি আমি বললাম প্রথমের দিকে ক্লাসে, যে লালা গ্রন্থি রয়েছে, পাকস্থলীতে পাক গ্রন্থি রয়েছে, সেখানে বিভিন্ন রকম গ্রন্থি রয়েছে এবং তারপরে ক্ষুদ্রান্তের মধ্যে আমাদের গ্রন্থি রয়েছে, অগ্নাশয় গ্রন্থি রয়েছে, আমাদের যকৃতের মধ্যে কি রয়েছে না পিত্তরস নিঃসরণ হচ্ছে, সেখানেও গ্রন্থি রয়েছে, তাহলে গলব্লাডার রয়েছে। তাহলে এই সম্পর্কে, গ্রন্থি সম্পর্কে যদি তোমরা ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে তোমরা লিখবে যে স্যার পৌষ্টিক গ্রন্থির ক্লাস নিয়ে আসুন। এবং যদি তোমাদের মনে হয় যে আমার ক্লাস দেখে ভালো লাগছে তো অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হতে পারো, কারণ ব্যাচে আরও ডিটেলসে আমি পুরো পড়াচ্ছি, পুরো পৌষ্টিকতন্ত্র নিয়ে এখানে একটুখানি পার্ট পড়ালাম, পুরো পার্ট পৌষ্টিকতন্ত্র থেকে পাঁচটা ক্লাস আমি অলরেডি করিয়ে দিয়েছি। তো আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে। আপার প্রাইমারি তোমরা যারা পরীক্ষা দিতে চাইছো, আপার প্রাইমারিতে সায়েন্স পড়াচ্ছি আমি, এবং টেট পরীক্ষা যেটা রয়েছে প্রাইমারি সেখানেও আমি সায়েন্স পড়াচ্ছি, তার সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি এই সমস্ত ব্যাচেও আমি সায়েন্স পড়াচ্ছি। তো তোমরা অবশ্যই যুক্ত হতে পারো, প্রিপারেশন নিতে পারো আমার কাছ থেকে। সায়েন্সটাকে তোমাকে এমনভাবে গ্যারান্টি সহকারে পড়িয়ে দেবো যাতে সায়েন্স থেকে কোনো কোশ্চেন তোমার আটকাবে না। তো চলো yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও আমাদের গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে। আরও বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তুমি কল করে নিতে পারো। দেখা হচ্ছে আমাদের পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.